হ্যাঁ দি, এই তো হয়ে গেছে না, আর একটা চাইলে। ভাবছে তো আজকে সকালবেলায় উঠে এত তাড়াহুড়ো কেন, একটা ভালো জায়গায় যাব, কোথায় যাব না যাব সেটা দেখতেই পাবে, কিন্তু মানে কোথাও একটা যাব, একটা চাইলে যে নিচেরটা না ওপরেরটা,
पहली कि एग्जीक्यूशन बहुत
কি বলে কি করতে যাব না যাব সেটা ফিরে এসে বলবো।
अच्छे इन्वेस्टर अपने कैपिटल में लेना।
এই যে আমার বর দীপও আজকে বেরোবে অনেক তাড়াতাড়ি, স্নানের জল গরমও হয়ে গেছে, ও স্নান করে বেরিয়ে চলে গেলে তারপরে আমি স্নান করে বেরোবো।
Royalty at five percent.
ধাপ্পা রেডি হয়ে গেছি, এ দেখো একদম ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, আর তোমরা প্রে করতে থাকো যে যেন আমি যেই কাজের জন্য যাচ্ছি সেই কাজটা যেন হয়ে যায়। তোমরা সাথে থেকো, আর যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, ঠিক আছে? বাবা বেরোলাম। আমাকে দেখেই একটা পুট করে আরশোলা ঢুকে গেল নিচে। মনের ভেতরটা কেমন ধুকপুক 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 করছে। এমনই দিনে যেতে হচ্ছে যে আমার বরকে সাথে করে নিয়েও যেতে পারবো না। আজকে আজকেই দ্বীপের অনেক দূরে যাওয়া কাজে, তো ও বেরিয়ে গেছে, আমার আগেই ও বেরিয়ে গেছে। চলো দেখা যাক কি হয়। বহু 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 দিন বাদে একা একা বাসে করে কোথাও যাচ্ছি, তাও আবার আননোন প্লেসে। দেখা যাক। অচেনা রাস্তা দিয়ে হুড়মুড় করে চলে তো যাচ্ছি, জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা একদমই অচেনা। নিয়ারেস্ট লোকেশন পেয়ে গেছি, মোটামুটি কাছাকাছি চলে এসেছি। ইয়েস, এসে গেছি একদম। বাবা, আমি মনে মনে ঠিক করেছি যে দীপকে ফোন করে জিজ্ঞাসা করবো না, যতটা সম্ভব নিজে জিজ্ঞাসা করে করে আসবো। ইয়ে, আমার প্রথম রাউন্ড কিন্তু ইন্টারভিউ হয়ে গেছে এবং তাতে আমি পাশ করে গেছি। এবার দেখা যাক সেকেন্ড রাউন্ডে কী হয়। আমার পেছনেও কিন্তু ওই মেয়েটা বসে আছে ইন্টারভিউ দেওয়ার জন্যই। চলো, ইন্টারভিউ দেওয়া কমপ্লিট হয়ে গেল। বাড়িতে কেউ নেই, শ্বশুরমশাই একা আছে। এখন দুটো বাজায়, ভাবছিলাম যে কখন হবে কখন হবে, তিনটের মধ্যে আশা করি বাড়ি চলে যেতে পারবো। আর আজকের ওয়েদারটা দেখেছো, কি মেঘলা, জানি না কী হবে। যা যা প্রসেস ছিল সবই হয়ে গেছে, বললো পরে ফোনে জানাবো, মানে পরে ফোনে জানাবে মানে হবে না, ধরেই নিলাম হবে না। যদি হতো তাহলে আজকেই বলে দিত যে কালকে থেকে আসো, বা কারণ আজকে ফেব্রুয়ারির এক তারিখ, যদি হতো তাহলে বলেই দিত। যাই হোক। হ্যাঁ বাবা, দশটা দেবে? দশটা দাও, বেঁচে ভালো দেখে। তুমি বাচ্চা বেঁচে দাও না। বাড়ির কাছাকাছি চলে এসেছি, একটুখানি কমলা লেবু নিলাম। আর ঘরে না দুধ নেই, আর একটু একটু পরেই তো চা করতে হবে, তো একটা দোকান খোলা পেলাম, লাকিলি দুধ নিয়ে নিয়েছি।
চলো আমার খাবার রেডি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে। সকালবেলা কটা লুচি খেয়েছি জানো? একটা লুচি খেয়েছি। একটা খেয়েছি কেন, আমার জন্য দুটো ভেজেছিলাম, তারপরে দীপ বললো আরেকটা দেবে, তা ওকে একটা দিয়ে দিলাম, কারণ ও আজকে অনেক দূর গেছে গেছে ওই দেখো ফ্যান চালাচ্ছিলাম আমি, কেন বলো তো, হালকা হালকা গরম লাগছে না ওই জন্য। তো অনেক দূর গেছে দীপ, আজকে আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে, দশটাও বেজে যেতে পারে। আর ইন্টারভিউতে কি হলো না হলো সেটা তোমাদের পরে বলবো। হ্যাঁ, এখন প্রচণ্ড ক্লান্ত আর খিদে পেয়েছে, খেয়ে দিয়ে একটু রেস্ট না করলে ভালো লাগবে না শরীরটা, মাথাটা কেমন ভন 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 করছে। অনেক দিন পরে এরকম বাসে করে কোথাও গেলাম তো। চলো লেবুটা তোকে এ লেবুটা অতটা ভালো হয়নি গো, একটু টক টক। এই ছোটো ছোটো লেবুগুলো কিন্তু মিষ্টি হয়। গুড ইভিনিং বন্ধুগণ, গুড ইভিনিং, গুড ইভিনিং। এ দেখো খুব খিদে পেয়েছে, তো কী খাবো কী খাবো, একটুখানি চানাচুর নিয়েছি, খাই। এখন ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ উঠে পড়েছি ঘুম থেকে উঠে, তারপরে ভাবলাম যে দীপ আসার আগে খাবার দাবারের ব্যবস্থাগুলো মোটামুটি রেডি করে আসি। খাবার আবার কি, ওই ময়দা মেখে রেখে আসলাম আর আলুটা সেদ্ধ করে রেখে আসলাম। একটু পরে যাব, গিয়ে আলুর তরকারিটা করব। তার আগে ভাবলাম একটু চানাচুর খাই, আর তোমাদের সাথে যে হঠাৎ করে কেন আমি ইন্টারভিউ দিতে গেলাম সেই গল্পটা বলি। কালকে দুপুরবেলা কয়েকটা নকরি ডট কমে অ্যাপ্লাই করেছিলাম, ভাবিনি যে রাতেই কল চলে আসবে। দুপুরবেলা অ্যাপ্লাই করেছি, রাতে কল চলে এসেছে, বলছে যে আগামীকাল ইন্টারভিউ দিতে আসতে হবে এখানে। মোটামুটি বাড়ির কাছাকাছি ছিল, বাসে করে গেলাম। তা ভাবলাম যে ডেকেছি যখন তো যাই দেখি কি হয়। একটা অনেক দিন কোনো ইন্টারভিউতে দিও নি, তো যাই হোক যাই। তো আজকে যথারীতি চলে গেলাম। চলে যাওয়ার পরে ফার্স্ট রাউন্ড হলো, হয়ে গেল, ঠিকঠাক হয়ে গেল। সেকেন্ড রাউন্ড হলো, সেটাতে সেটা দেওয়ার পরে তারপরে ওরা কিছুক্ষণ ওয়েট করার পরে, ওয়েট করতে বললো, ওয়েট করার পরে একটা মেয়ে এসে বললো তোমার হয়ে গেছে, মানে জবটা হয়নি, মানে তোমার ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে গেছে, you may go নাও। এবারে এটা হয়েছে কি হয়নি সেটা জানি না। তো ভাবলাম যে একবার সুযোগ এসছে যখন, দেখা যাক সুযোগটা কাজে লাগিয়ে হবে কি না হবে সেটা তো পরের কথা, তাই না? আর ইন্টারভিউ যখন সুযোগ এসেছে দেওয়ার, তো যাই গিয়ে দেখি। তো দিলাম। প্রথমে ওরা একটা মানে যেসব কোশ্চেনগুলো আর কি ইন্টারভিউতে বলা হয়, প্রশ্ন করা হয় যে তোমার স্ট্রেংথ কী, তোমার উইকনেস কী, তোমাকে কেন আমরা এই কোম্পানিতে জয়েন করব, মানে সবই ইংলিশে। তো লেখা ছিল দশখানা কোশ্চেন, তোমার হবি কী, তোমার মধ্যে কি জিনিসটা আছে যেটা মনে হয় তোমার ভালো, তোমার মধ্যে কোন জিনিসটা আছে যেটা তোমার নিজেরই পছন্দ হয় না, এই সমস্ত জিনিসগুলো। তো ওইগুলো লেখা লিখে দেওয়ার পরেই তারপরে সেকেন্ড রাউন্ডে হচ্ছে একটা মানে ওরা একটা টপিক দিয়ে দিয়েছে, সেই টপিকটা সম্পর্কে আমাকে লিখতে হবে। পাঁচশো থেকে ছশোটা ওয়ার্ডের মধ্যে সেই টপিকটা সম্পর্কে লিখতে হবে। ওই টপিকটা পুরো আমার আননোন টপিক, অনেক দিন পড়া লেখা শোনার সাথে পুরো ডিটাচ, মানে ওই জিনিসটা হয়তো আমি ঠিক করে লিখতে পারিনি, তো সেই কারণে হয়তো হয়নি, আমার মনে হচ্ছে হয়নি, নালে বলেই দিত। একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, প্রচুর লোক, কত লোক দেখলে না কাজ করছি, একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলেটাকে দেখে মনে হচ্ছে একটু নতুন নতুন, দেখবে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায় যে কারা মানে অনেক দিন ধরে কাজ করছে, তারা একটু মানে এই ইচ্ছে হলে উঠছে, এ করছে, কথা বলছে। আর ওই ছেলেটাকে দেখলাম চুপচাপ, মানে বাচ্চা ছেলে মনে হচ্ছে কলেজে টলেজে পড়ে, তো দেখে মনে হচ্ছে ও ফ্রে মানে ফ্রেশার্স, মানে বেশি দিন হয়নি জয়েন হয়েছে। তো আমার সিক্স সেন্স না মোটামুটি কাজ করে, তো ঠিকঠাকই অনুমান করতে পারি আমি মোটামুটি। তো জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আমি নতুন, আজকেই ফার্স্ট এসেছি। তো ওকে জিজ্ঞেস করলাম যে তোমাকে কি প্রথম দিনই ইন্টারভিউ দিনই বলে দিয়েছিল যে হয়ে গেছে? বললো হ্যাঁ সেদিনই বলে দিয়েছিল, তারপরে আমি দুদিন বাদে এই এলাম আজকে প্রথম। তো সেইটার সাথেই রিলেট করে বলতে পারলাম যে নো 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 চান্স, ঠিক আছে। তো চলো এটা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবারও যেতে হবে আমাকে রান্নাঘরে। আমার বরমশাই এসে গেছে, কেক, চানাচুর, চা, জল কোথায় বলে তো? ওই যে হ্যাঁ এই যে জল, এই জলটা আমি তো ঢেলে এই নিয়ে আসলাম। যাই তাহলে লুচিটা ভাজতে। হ্যাঁ শুধু লুচি ভাজলে হবে না, আলুর তরকারিটাও তো করতে হবে। দেখো গরম পড়ে গেছে আর আমার নাইটি পরা শুরু। অ্যাকচুয়ালি কী বলো তো, গরম পড়লে না ওই মানে একটু ফিটিংস জিনিস পরলে একটু কষ্ট হয়। লুচি লুচি ফুলকো লুচি, দেখো আমার বরের কাণ্ড দেখো। লুচি লুচি ফুলকো লুচি, मैंने तुमको आते देखा, अपनी जान को जाते देखा। এই দেখো ফুলকো ফুলকো লুচি কারা খাবে চলে আসো।
চলে চলে আসে তখন কেলেঙ্কারি হয়ে যাবে।
কেলেঙ্কারি কেন হবে এখন? না গো, চলে আসো, আলুর তরকারিও আছে।
তাহলে একদিন রাত্রিবেলা হঠাৎ করে চলে আসবেন, তারপর আসল রূপ দেখতে পাবেন, বলবে আমি আসতে বলেছিলাম বলে চলে আসবেন
না গো, আসলে খাওয়াবো, আবার ময়দা মাখবো সব।
দূর দূর করে বাড়ি বাইরে চার পাঁচটা কুকুর পুষে রেখেছে, বলে সবাই আসলেই সব আসলেই কামড়ে দেবে।
সেই সেই কুকুরগুলো আমার মিথ্যে কথা বলছে গো। না গো, চলে আসবে, যখন ইচ্ছা হবে চলে আসবে।
Good morning.
হুম, একটু দেরি করেই খেলাম, কেন বলো তো, নাহলে না লুচি খেলে পেট ভরে না তো, আর যদি আগে আগে খেয়ে নিই না তারপরে রাতে ঘুম আসতে চায় না মনে হয়, ওই কারণে পেটটা খালি খালি থাকে।
मालूम तो पड़े ना हमको कि आज मेरा मूड।
ময়ে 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 আমার মতন কারা কারা আছে বলো? এই ময়ে ময়ে কেন বলে তার রিজনটা জানা নেই, আমি জানি না, সত্যি কথা বলতে জানি না। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এগারোটা পাঁচ বাজে। সবাইকে বলবো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো।
এ বাবা, সবাই ময়ে ময়ে করছি গো।
আমার ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই আবার ওয়ান সেকেন্ড ভালো থেকো। দীপ গুড নাইট বলে দাও।
Good night, good night, good night.